গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় যেরকম উঠে উঠে পড়েছি, আর সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। কালকে থেকে ওষুধ খেতে হচ্ছে, গলাটা ব্যথা না, আর গলাটা ধরে গেছে, মানে কেমন একটা শরীরটা খুব একটা ভালো নেই। ভালো আছি বলছি মুখে, কিন্তু খুব একটা ভালো নেই। আর ওয়েদারটা কালকে খুব, কালকে বৃষ্টি হয়নি, কিন্তু ভোরের দিকে একটু বৃষ্টি হয়েছে, মানে গুড়ি গুড়ি আর কি। ওয়েদারটা ভালো, যেমন বর্ষাকালে ওয়েদার হওয়া দরকার সেরকম। আর এই যে চা, বিস্কুট, ওষুধ সব কিছু নিয়ে বসে পড়েছি। সঙ্গে থাকুন, রান্নাবান্না সব কিছু আছে তো সেগুলো দেখাবো। এখন চাটা খেয়ে নিই, গলাটা বেশ ধরা আর বেশ ব্যথা, নুন জলে গার্গেল করবো। ঠিক আছে, সঙ্গে থাকুন, পরে আবার দেখা হচ্ছে।
কেমন ঝুলছে জোড়ায় জোড়ায়। সিঙ্গেল আছে, ছিন্ন মস্তার দেখুন অবস্থা। ওই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন ছিন্ন মস্তা। এখানে সন্ধ্যা মালতীও হয়েছে দেখছি। সাদা টগরগুলো দেখুন, এই দেখুন সাদা টগর, এই দেখুন সাদা টগর। এদিকে হ্যাঁ লাল জবা কত বড় হয়ে ফুটেছে দেখুন। গেরুয়া কালারের কলকে ফুলটা দেখুন, ওইদিকেও হয়েছে লাল জবা। লাল জবাগুলো দেখুন এদিকে।
আজকের স্পেশাল লাল ডাঁটা কাঁঠাল বীজ দিয়ে মুগের ডাল।
এই যে লাল ডাঁটা দিয়ে আর কাঁঠাল বীজ দিয়ে, বুঝলে, আর এই যে মুগ ডাল করবো।
হুম,
ডালটা ধুয়ে নিয়েছি, প্রেসার কুকারে জল দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, কাঁঠাল বীজ দিয়ে দিলাম, হুম, তেল দিয়ে দিচ্ছি, একটু গোটা জিরে দিয়ে দিই,
আচ্ছা আচ্ছা,
জিরে গুঁড়ো ঢেলে দিয়েছি। এবার হুম একটু মিষ্টি দিয়ে দিলাম, বুঝলে। হুম
কাঁঠাল বীজ, লাল ডাঁটা, মুগের ডাল।
ডাল, তার সাথে দু এক ফালি কুমড়োও চলে গেছে অবশ্য।
আচ্ছা, কমপ্লিট।
হ্যাঁ, রান্না কমপ্লিট।
আজকে তাহলে স্পেশাল করেছো
কাঁঠাল বীজ দিয়ে লাল ডাঁটা দিয়ে মুগের ডাল,
লাল ডাঁটা, কাঁঠাল বীজ দিয়ে মুগের ডাল, এটাই আজকে স্পেশাল।
মুগের ডাল। হ্যাঁ, আর ডাঁটাগুলো খুব সুন্দর ছিল।
হুম,
হুম, তো ডাঁটা দিয়ে মুগের ডাল করেছি। এবার খেয়ে বলো কেমন হয়েছে।
হ্যাভক টেস্ট হয়েছে। হুম, সুপার সুপার।
সত্যি কথা বলতে কি এখন ডাঁটাগুলো খুব লোভনীয়, এত শাঁস ভিতরে, যেমনি মোটা তেমনি শাঁস তেমনি মিষ্টি, খেতেও ভালো লাগে।
হুম
কাঁঠাল বীজ তো পাওয়া যায়, যেহেতু কাঁঠাল খাওয়া হচ্ছে তার বীজগুলো তো থাকছে।
হুম,
হুম, তো শাঁস দেখছো?
ডাঁটাগুলো খুব মিষ্টি,
হ্যাঁ, শাঁসে পরিপূরক একদম।
লাল ডাঁটা
হুম, আর নরমও আছে।
নরম, খুব মিষ্টি,
কিছু বলবে আর নাহলে বন্ধুর সাথে কথা বলে নি।
দারুণ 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 টেস্ট হয়েছে।
আচ্ছা, দারুণ হয়েছে বলছে। হ্যাঁ, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন কেমন করে মুগের ডাল কাঁঠাল বীজ দিয়ে লাল ডাঁটা দিয়ে করলাম। হ্যাঁ, আর ঘরে তো এখন কাঁঠাল বীজও পাবেন, লাল ডাঁটাও পাওয়া যাচ্ছে বাজারে। মোটামুটি ডাল ডাঁটাগুলোই ভালো লাগে খেতে। আর ঠিক আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।